বারোই জানুয়ারি সোমবার বিকেলে ছাব্বিশতম লোক উৎসব আঞ্চলিক হস্তশিল্প কৃষি প্রাণী সম্পদ ও আদিবাসী মেলা দু হাজার ছাব্বিশের বর্ণাট্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে বিগত ২৬ বছর ধরে হয়ে আসছে এই মেলা সোমবার বিকেলে বিদ্যানগর মোড় থেকে শ্রীরামপুর এলাকা মেলার মাঠ পর্যন্ত একটি বর্ণাট্য শোভাযাত্রা হয় বিভিন্ন বাদ্যযন্ত্র ট্যাবলো রণপ্পা ও প্রধান আকর্ষণ বাংলা সিনেমার অন্যতম নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের র্যালিতে অংশগ্রহণ রাস্তার ধারে অগণতিক মানুষ ভিড় জমিয়েছিলেন বারোই জানুয়ারি থেকে শুরু হল এই মেলা চলবে আঠারোই জানুয়ারি পর্যন্ত দশটি রাজ্যের লোকনৃত্যের দল তাদের নৃত্য পরিবেশন করবেন এই মঞ্চে এছাড়াও আটটি জেলা থেকে আসা হস্তশিল্পীরা তাদের হস্তশিল্পের পসরা নিয়ে হাজির হয়েছিলেন মেলার মাঠে দুশো পঁয়ষট্টিটি স্টল রয়েছে এই মেলায় এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়সা রানি কালার মহকুমা শাসক অহিংসা জৈন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বিডিও অনন্যা বিশ্বাস সহ বিশিষ্ট আঞ্চলিক হস্তশিল্পের দ্বারা আদিবাসী দ্বারা প্রাণী সম্পদ দ্বারা সর্বদিক কৃষি দিবস হিসেবে এই সাত দিন প্রোগ্রাম চলবে ভারতবর্ষে দশটা রাজ্য শুধু পাঞ্জাব থেকে হারিয়ানা থেকে মহারাষ্ট্র থেকে উত্তরপ্রদেশ থেকে মহারাষ্ট্র এবং পাঞ্জাব সেই সঙ্গে উড়িষ্যা ঝাড়খন্ড সমস্ত দশটা রাজ্য পার্টিসিপেট করবে তাদের লোক আর্থিক লোক দীতি লোক সঙ্গীত বাংলার লোক কৃষ্টি সংস্কৃতি সব কিছুর সঙ্গেও এটা থাকছে এবং বিভিন্ন হস্তশিল্পের মেলা এখানে অংশগ্রহণ করছে আর এই মেলার বিভাগ জানেন এখানে এত স্টল ভারত আসতে কোনো পয়সা আমরা দিই না সমস্ত মানুষের যা যা দেখা কেন তাদের হতে পারে মানুষ আনন্দ উপভোগ করছে আচ্ছা উড়িষ্যা আমাদের বাঙালিরা মার কাছে তাও সেই উড়িষ্যা আপনারা নিয়ে এলেন এই যে ব্যাপারটা এই বলেন বাঙালি যারা আছেন উড়িষ্যার এখানে মার পাওয়ার ব্যাপার না লোকের সঙ্গীত শিল্পী বাংলা বাঙালির উপর অত্যাচার যেভাবে অনেক অত্যাচার নেমে আসছে তার প্রতিবাদ অন্য রাজ্যের লোকশিল্পীকে আমরা ঘৃণা করবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্ধের কথা শেখানো যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে মানুষের অধিকারকে যারা কেড়ে নেয় তাদের বিরুদ্ধে অত্যাচার এই যে জনস্রোত জনসমুদ্র